আজকের এই দিনে দাঁড়িয়ে আপনি কোন দেশকে সিলেক্ট করবেন? আপনি কোথায় অবস্থান করছেন? আপনি কি বাংলাদেশে আছেন, নাকি মিডল ইস্টে আছেন, নাকি সিঙ্গাপুর মালয়েশিয়ার ওই সাইডটাতে আছেন? তো আপনাকে ডিসিশন নিতে হবে যে কোন দেশে আপনি যাবেন। আজকে এমন তিনটা দেশ নিয়ে আলোচনা করব যে তিন দেশে এখন আপনার ডকুমেন্টস জমা দিলেই যদি এজেন্সিটা যদি একটু ভালো হয়, যদি ভালো মন নিয়ে কাজ করে, 100% ভিসা হবে। এমন তিনটা দেশ নিয়ে আলোচনা করব এবং যেতে কেমন খরচ হবে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি আজকে এখনই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোন দেশের জন্য ফাইল জমা দেবেন। বন্ধুরা, প্রথমেই কথা বলবো যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, কারণ আমার অডিয়েন্সের বেশিরভাগ একটা বড় অংশ হলো বাংলাদেশ থেকে ভিডিও দেখে, তো তাদের প্রায়োরিটি আগে দিতে হবে। যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, প্রথমে যে বিষয়টা মনে রাখবেন, সেনজেনভুক্ত কোনো দেশের জন্য আপনি অ্যাপ্লাই করবেন না। যেমন হতে পারে সেটা malta, গ্রিস, তারপর রোমানিয়া, bulgaria, এগুলোর জন্য অ্যাপ্লাই করবেন না। এজেন্সিগুলো যা বলে বলুক, আপনারা অ্যাপ্লাই করবেন না। যারা আমাকে বিশ্বাস করেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, কোনো সেনজেনভুক্ত কোনো দেশের জন্য অ্যাপ্লাই করবেন না যেগুলোর এম্বাসি রয়েছে ইন্ডিয়াতে। তো কথা ক্লিয়ার? তাহলে অ্যাপ্লাই করবেন কোনটাতে, সেটা হলো বিষয়। অ্যাপ্লাই করবেন একমাত্র দেশ যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে অ্যাপ্লাই করার কথা চিন্তা করতেছেন, যারা মিডল ইস্টে আসতে পারবেন না বা মিডল ইস্টে নাই, যারা বাংলাদেশেই বসে আছেন, বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, তাদের জন্য একটাই দেশ, সেটা হলো serbia. serbia র জন্য অ্যাপ্লাই করেন, দেখেন যে serbia র জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসাটা হয়ে যাবে। হয়তো কিছুদিন একটু লেট হইতে পারে, বেশিও লেট হবে না, ধরেন ম্যাক্সিমাম 5 to 6 month এর ভিতরে আপনার ভিসাটা হয়ে যাবে। বর্তমানে serbia র ফ্লোটা একদম হাই ফ্লো, serbia র ভিসাটা কিন্তু হয়ে যাবে এখন আপনার। তো বাংলাদেশ থেকে যারা ডিসিশন নিতে চাচ্ছেন যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন, সেটা হবে serbia. serbia তে যেতে কেমন টাকা খরচ হবে আপনি ধরে রাখেন, আমি একটা মোটামুটি একটা ধারণা আপনাকে দিব, এর হয়তো অল্প কিছু বেশি অথবা কম, 8 থেকে 10, 8 থেকে 10-এর মধ্যে আপনারা কিন্তু হয়ে যাবে, 8 থেকে 10 লাখ আর কি বাংলাদেশি টাকায়, এর মধ্যে serbia টা হয়ে যাবে। তো serbia তে যদি যেতে পারেন, দুইটা serbia খুবই ভালো একটা দেশ, নন সেনজেন হলেও এখানে ভালো সুযোগ সুবিধা, স্যালারি ভালো, যারা ইনভেস্ট করতে চান বাড়িও কিনতে পারেন সেখানে, ব্যবসা প্রতিষ্ঠান কিনতে পারেন, ব্যবসা করতে পারবেন, সমস্ত সুযোগ সুবিধা সেখানে আছে serbia তে। serbia ছাড়া অন্য কোনো ইউরোপের অন্য কোনো দেশের জন্য আপাতত অ্যাপ্লাই করা বাংলাদেশ থেকে বোকামি, এটা বোকামি, সময় নষ্ট হবে, টাকা নষ্ট হবে। আর সামনে যখন ইতালি ওপেন হবে তখন তো ইতালির জন্য আপনারা পারবেন। তো এই গেল যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের ব্যাপার। বন্ধুরা, এখন কথা বলবো যারা মিডল ইস্টে আছেন। লাস্টে কথা বলবো মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে যারা যাবেন তাদের নিয়ে। মিডল ইস্টের মধ্যে আবার কয়েকটা দেশ আছে, যেমন কাতার, দুবাই, সৌদি আরব, ওমান। এক এক দেশের জন্য এক এক ধরনের রুলস। যদি ধরেন আপনি, আমি প্রথমে কাতার নিয়ে কথা বলবো। যদি কাতার থেকে অ্যাপ্লাই করেন তাহলে যেটা হবে, আপনি সবগুলো দেশের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন। Serbia, Bosnia, তারপরে আপনার রোমানিয়া, bulgaria সবগুলো দেশের জন্য এপ্লাই করতে পারবেন। কিন্তু কাতার থেকে ভিসা হয়। কিন্তু একটা প্রবলেম হচ্ছে কি যে কাতার থেকে রোমানিয়া, বুলগেরিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু দেরি হয়ে যায়। বাট ভিসা হয়। রোমানিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু একটু সময় নিয়ে। কমপক্ষে ৮-৯ মাস লেগে যাবে আপনার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট আসতে। তো সব মিলায় ১ বছর বাজেট করতে হবে যারা রোমানিয়া যেতে চান কাতার থেকে। তো কাতারে রোমানিয়ার বিষয়টা গেল। বুলগেরিয়াটাও অলমোস্ট সেম। মাল্টারটা আরেকটু ফাস্ট হয়। মাল্টার ভিসাটাও এখন কিন্তু হয় সেনজেনের জন্য। সেনজেনভুক্ত একটা দেশ malta। এটার জন্য আপনারা ট্রাই করতে পারেন। বাট রোমানিয়া, বুলগেরিয়ার জন্য একটু সময় লাগবে। তো আরেকটা থাকে হলো serbia, বসনিয়া। খুব দ্রুত ভিসা হয় কাতার থেকে, খুবই দ্রুত ভিসা হয়। বর্তমানে সার্বিয়ার ভিসাটা খুবই দ্রুত হয়, বসনিয়ার ভিসাটাও হয়। বাট বসনিয়ার জন্য একটা ভিডিওর মধ্যে অনেক কিছু বলবো, মনে রাখবেন এগুলো। বসনিয়ার জন্য আপনি যে কাজের এক্সপেরিয়েন্স আছে, ওই কাজের আপনার অভিজ্ঞতার একটা সার্টিফিকেট লাগবে। এটা এম্বাসির অ্যাটাস্টেড করা বা আপনি যে কোনো জায়গা থেকে যদি ওই কাজের উপরে কোনো কোর্স করেন, সেই কোর্সের একটা সার্টিফিকেট লাগবে। যদি আপনার না থাকে, আপনার এজেন্সিকে বলবেন, যদি আপনার কাজ জানা থাকে তারা এই বিষয়ে আপনাকে হেল্প করবে। তো যাই হোক, এটা হচ্ছে কাতারের বিষয়। আরেকটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবের বিষয়টাও সেম কাতারের মতোই। বাট সৌদি আরবের একটা বড় প্রবলেম হচ্ছে ওখান থেকে এনওসি পাওয়া যায় না। কোম্পানির এনওসিটা যদি পাওয়া যায়, Qatar, Saudi Arab almost same. Saudi Arab থেকে স্লোভেকিয়ার ভিসাটা এখন বর্তমানে বেশি হয়, serbia, বসনিয়ারটাও হয়, রোমানিয়ারটাও হয়। বাট এগুলো সবগুলোর জন্যই আপনার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপনার কোম্পানির এনওসি লাগবে। এনওসি ছাড়া কিন্তু এখানে কিন্তু আপনার ভিসা হবে না বা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আরেকটা আছে সুপার দুইটা দেশ, একটা হচ্ছে ওমান আর একটা হচ্ছে কুয়েত। ওমান আর কুয়েত হচ্ছে সব থেকে ভালো মিডল ইস্ট থেকে ইউরোপে ঢোকার জন্য, স্পেশালি কুয়েত। এখানে ভিসা রেশিও বলতে গেলে রোমানিয়ার জন্য 100%, bulgaria মাল্টার জন্য অলমোস্ট মনে করেন 90%। তো রোমানিয়ার জন্য 100, একদম 100%। যারা এই মুহূর্তে ওমান এবং কুয়েতে আছেন তারা বসে না থেকে দ্রুত রোমানিয়াতে চলে যান, একদম 100% ভিসা রেশিও। আপনি অ্যাপ্লাই করেন, যে কোনো এজেন্সির মাধ্যমে করতে পারেন। আমি দু একটা এজেন্সি নিয়ে কথা বলেছি, তাদের সাথেও কথা বলতে পারেন। সবাই রোমানিয়া নিয়ে কাজ করে, রোমানিয়ার ভিসা রেশিও একদম 100%। তো এই হলো মিডল ইস্টের অবস্থা। কিন্তু সার্বিয়ার জন্য সব দেশ সেম, সার্বিয়ার ভিসা রেশিও সব দেশের জন্য সমান। এবং বসনিয়ার জন্য ওই যে যেটা বললাম আপনার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এগুলো হলে আপনি মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করতে পারবেন। serbia, বসনিয়ার ভিসা হবে, রোমানিয়া, malta, বুলগেরিয়ার ভিসাও কিন্তু আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন কথা বলবো যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, সাউথ আফ্রিকা এই সকল দেশগুলোতে আছেন। যারা দেখেন মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা রেশিওটা অনেক খারাপ। খারাপ বলতে যে রিজেকশনের হারটা অনেক বেশি। বাট সিঙ্গাপুর থেকে আবার ভিসা হয়, ভালোই হয়। সিঙ্গাপুর থেকে আপনারা ট্রাই করতে পারেন, bulgaria, রোমানিয়া, মাল্টার জন্য ট্রাই করতে পারেন, serbia, বসনিয়ার জন্য ট্রাই করতে পারেন। বাট মালয়েশিয়া থেকে আপাতত রোমানিয়ার জন্য করাটা ঠিক হবে না। রোমানিয়াতে যারা মালয়েশিয়া থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা রোমানিয়ার জন্য আপাতত ট্রাই না করে মাল্টার জন্য ট্রাই করেন, বুলগেরিয়ার জন্য ট্রাই করেন, serbia বা বসনিয়ার জন্য ট্রাই করেন। এগুলোর ভিসা কিন্তু আপনাদের হবে। বাট রোমানিয়ার ভিসা না হওয়ার চান্সটাই অনেক বেশি। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আসলে আমি তো এই দেশে থাকি, আমি রোমানিয়ায় যাইতে চাই বা একটা দেশের নাম বলেন, এই দেশে যাইতে চাই। এইভাবে আপনারা অপশন দিয়েন না এখন। এখন অপশন দেওয়ার সময় না। এখন আপনারা দেখবেন যে আপনি যে দেশে আছেন, ওই দেশ থেকে কোন দেশের ভিসা হচ্ছে। আপনি ওইভাবে ডিসিশন নেবেন। যে আপনি যদি চিন্তা করেন যে না, আমি এখানে আছি, আমি ওই দেশেই যাব। আমি রোমানিয়াতেই যাব বা আমি গ্রিসেই যাব বা আমি ইতালিতেই যাব। ওইভাবে ডিসিশন নেয়ার সময় এখন আর নাই। এখন আপনি যে দেশে আছেন ওই দেশের প্রেক্ষাপট অনুযায়ী, ওই দেশের সমস্ত কিছু ওভারঅল সবকিছু মিলায় ওই দেশ থেকে কোন দেশের ভিসা হয়, এইটা হচ্ছে আপনি খেয়াল রাখবেন। এই জন্যই আমি স্পেসিফিক আলাদা আলাদা দেশের নামের সাথে আমি মেনশন করে দিয়েছি যে বাংলাদেশ থেকে এই দেশের ভিসা হয়, মিডল ইস্ট থেকে এই দেশের ভিসা হয়, তারপরে সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে এই দেশের ভিসা হয়। এইভাবে আলাদা আলাদা পার্ট পার্ট করছি আমি এই কারণে যে আপনারা যেন সিদ্ধান্ত নিতে পারেন। সাধারণত আমার অডিয়েন্সগুলো এই দেশগুলোতেই থাকে। এই জন্যই আমি আপনাদেরকে বলি যে ইউরোপ এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে আর ওইভাবে অপশন খোঁজার আর সময় নেই। আপনি যে দেশে যাইতে পারবেন ওই দেশে শুধু ঢোকেন। বাংলাদেশের অবস্থা তো দেখতেছেন এখন কি আস্তে আস্তে আমাদের মাতৃভূমি এমন একটা পর্যায়ে চলে যাবে যে এখানে আমরা এবং আমার সন্তানেরা, আমার পরিবার সবাই বলতে গেলে অনিরাপদ। তো এখানে যদি আমরা এখনই যদি একটা সিদ্ধান্ত না নিই, আমি মনে করি যে আমাদের সাফার করতে হবে। ভবিষ্যতে ইউরোপের দেশগুলো আরো বেশি কঠিন হয়ে যাবে। তো আমাদের যা কাজের অভিজ্ঞতা বা আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন সব মিলায় কানাডা, অস্ট্রেলিয়া বা ইউএসএ তে যাওয়াটা আমাদের বেশিরভাগের জন্য কঠিন। তো এক্ষেত্রে যদি আমরা ইউরোপে ঢুকতে পারি, অ্যাটলিস্ট ইউরোপে যদি ঢুকতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য এটা একটা ভবিষ্যৎটা আসলেই আমি মনে করি আমাদের জন্য এবং আমাদের পরিবার, আমাদের সন্তানদের জন্য, সবার জন্যই এটা একটা বেটার একটা ডিসিশন হবে। তো যারা এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না যে কি করবেন, তাদের জন্য আমি মনে করি যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, মিডল ইস্ট বা বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখলেন বা দেখছেন, সবাই আমাদেরকে ফলো করছেন, সবাই একটা সিদ্ধান্তে আজকে উপনীত হন যে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, ভিডিও শেষে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মানে মানুষের কারো ভালো কেউ দেখতে পারে না। দেখেন, আমরা আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই, কিছু এজেন্সির খবর টবর দিই, যেন আপনারা সুন্দরভাবে একটা প্রপার একটা গাইডলাইন পান। দেখেন, আমরা ভিডিওগুলো বানাই, এরপর থেকে আমার ফটো, বিশেষ করে আমার ফটো ব্যবহার করে, আমার চ্যানেলের নাম ব্যবহার করে, আমার টিকটকে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গাতে ফেক আইডি খুলে তারা কিন্তু আমার ভিডিওগুলো সেখানে পোস্ট করতেছে। তো এইটা আসলে খুবই কষ্ট লাগে এগুলো দেখে যে আমরা এত কষ্ট করে ইনফরমেশন গুলো সংগ্রহ করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আর আমাদের নিয়ে মানুষ এগুলো করে। আরে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েশনের যদি কোনো ইচ্ছা থাকে, নিজে নিজেই তো ভিডিও বানানো যায়। নিজেরা কোনো কিছু কষ্ট করবে না, আরেকজনের ভিডিও নিয়ে নিজে আমার নাম ব্যবহার করে তারা এগুলো চালানোর চেষ্টা করে। তো এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকেন। তারা কিন্তু, আমি কখনোই আমার কোনো ভিডিওতে আমার ফোন নাম্বার আমি দিই না, আমার ফোন নাম্বার আজ পর্যন্ত আপনারা কিন্তু পান নাই, কেউই পান নাই। তো এইভাবে দেখেন তারা কিন্তু তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেয়। এইভাবে করে তারা অনেক প্রতারণা করছে মানুষের সাথে। তো এই বিষয়ে আপনারা সাবধানে থাকবেন। আমার দুইটা ইউটিউব চ্যানেল, একটা নাজমুল the great, একটা দেশি ভাই On Fire. দুইটাতেই কিন্তু একটাতে প্রায় ৬০,০০০-এর মতো সাবস্ক্রাইবার দেশি ভাই অন ফায়ারে, নাজমুল the great almost প্রায় ৫০,০০০-এর মতো সাবস্ক্রাইবার। আমার যে টিকটক আইডি আছে সেটাতে প্রায় ১,৪২,০০০-এর মতো ফলোয়ার। আমার ফেসবুক যে পেজ আছে সেখানে প্রায় ১১,০০০-এর মতো ফলোয়ার। তো এইগুলো মিলায় আপনারা আমার পেজ কোনটা, আমার নিজস্ব পেজ কোনটা বা অ্যাকাউন্ট কোনটা, এটা কিন্তু আপনারা দেখলেই কিন্তু চিনতে পারেন। তো নতুন নতুন যে আমার নাম ব্যবহার করে যে পেজগুলো ওপেন হয়েছে, এইগুলো এদেরকে আপনারা প্রতিরোধ করেন, এগুলোর নামে সমানে রিপোর্ট মারেন, দেখবেন যে এমনিতেই ওরা আউট হয়ে যাবে। তো আমরাও এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কোনো সমস্যার সম্মুখীন না হই। তো যারা এত সময় কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখলেন, সবাই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের এই শেয়ারের ফলে অনেকের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তো শেয়ার করে দেবেন। এবং যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময় নতুন নতুন আপডেট পেতে। আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা নতুন দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আমার ভিডিও থেকে বের হবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।